Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। আজকে একটা অন্য বিষয় নিয়ে আলোচনা করব। তো অন্য বিষয়ে ঢোকার আগে তোমাদেরকে একটা কথা আমি বলে রাখি। দেখো, আমরা যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যারা কন্ট্রোভার্সি করি, যারা সমালোচনা করি, তারা কিন্তু আছে বলেই কিন্তু তোমাদের মতন কিছু দর্শক সঠিককে সঠিকভাবে দেখতে শিখেছো, বেঠিককে বেঠিকভাবে দেখতে শিখেছো। এরা তোমরা মানো, এটা তোমরা না মানো, এটাই কিন্তু চরম বাস্তব। যখন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের এখানে উৎপত্তি হয়নি, যখন কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কোনো দিন কন্ট্রোভার্সি করতে বসতোই না, মানে এই জোনটাই যখন ছিল না, তখন কিন্তু কিছু ব্লগাররা কিছু দর্শকদের, মানে কিছু দর্শক বলতে বহু দর্শকদেরই কিন্তু ইমোশনাল ভাবে মানে অ্যাটাক করতো, ইমোশনালি অ্যাটাক করতো, এবং সেখান থেকে কিন্তু তারা ভিউজ ইনকাম করে প্রচুর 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 রোজগার করেছে, প্রচুর ইনকাম করেছে। যবের থেকে এই আমাদের মতন কিছু সমালোচনামূলক ভিডিও আসতে শুরু করেছে, মানে আমাদের মতন যারা সমালোচনা করতে শুরু করেছে, আমরা যবের থেকে সত্যিকে সত্যি বলাতে শিখেছি, মিথ্যেকে মিথ্যে বলতে শিখেছি, তখনই তখন থেকে কিন্তু কিছু ব্লগারদের ভীষণ পরিমাণে আপত্তি হয়ে গেছে, ভীষণ পরিমাণে আপত্তি কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নিয়ে। ওদের মাথা ব্যথায় কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কারণ ওরা নিজেদের স্বার্থসিদ্ধি আর করতে পারছে না। এখন তো এই দর্শকগুলো যারা ইমোশনালি ফুল হয়ে যেতে আগে, এখন সেই দর্শকগুলোই কিন্তু ভীষণ পরিমাণে কি বলবো, নিজেদের বুদ্ধি খাটিয়ে ভিডিওটা দেখো। এখন অতটা সহজে কিন্তু ইমোশনালি ব্ল্যাকমেল তোমরা হও না, এটা আমি যে বুঝতে পেরেছি। তোমরা এখন বুঝতে শিখেছো কোনটা ঠিক কোনটা বেঠিক। এটাই তো আমাদের পাওনা, এটাই তো আমরা চেয়েছিলাম যে ওয়াইটিতে এসে সবাই মানে যে কেউ আসবে এবং যে কেউ ইমোশনালি ব্ল্যাকমেল করবে দর্শকদের, যে কেউ ওদের ইমোশনস নিয়ে খেলবে এবং সেখান থেকে রেভিনিউ ইনকাম করে নিয়ে চলে যাবে, এটা হতে পারে না, এটা হতে পারে না। আমাদের উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে কেউ মিথ্যেচারিতা এখানে করতে পারবে না, কেউ মিথ্যে কথা বলে এখানে ইনকাম করবে না, কেউ দর্শকদের, বিশেষ করে দর্শকদের ইমোশনস নিয়ে কেউ যেন না খেলতে পারে, এটাই কিন্তু আমাদের উদ্দেশ্য ছিল। এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারের জন্যই কিন্তু, এই ক্রিয়েটারদের জন্যই কিন্তু দর্শকরা আজকে এত ধুরন্ধর, মানে আমি আমি নিজের থেকে নিজে যতটা না বুঝি বা বুঝতে শিখেছি, তার থেকে অনেক বেশি বুঝতে শিখেছি আমার দর্শকরা। দর্শকরা খুব সুন্দরভাবে বিশ্লেষণ করে প্রত্যেকটা কথা, খুব সুন্দরভাবে ভিডিও দেখে তারা, আমাদের আমাদের থেকে হাজার গুণ বেশি ভালো ভিডিও দেখে তারা, এবং একদম পুঙ্খানুপুঙ্খভাবে দেখে। এবং আমরা যদি কোনো কিছু মিস করে যাই, আমাদের কমেন্ট বক্সে কিন্তু তারা কমেন্ট করতে আসে। এটাই হচ্ছে আমাদের প্রাপ্তি, যে তোমরা ইমোশনালি ফুল হয়ে কোনো ভিডিও দেখবে না, যেটা সঠিক সেটা সঠিকভাবে দেখো, আর যেটা বেঠিক সেটাকে বেঠিক বলতে শেখো এবং বেঠিক বলেও আসবে।
আজকে কাকে নিয়ে কথা বলতে বসেছি? আজকে কথা বলতে বসেছি অপুর সংসার। অবশ্যই অপুর সংসার যে ভীষণ পরিমাণে অসুস্থতার নাটক দেখিয়ে ভিডিও করে চলেছে। এবার নাটক না সত্যি আমি বলছি না, এখানে নাটকটাকে কেন আমি তুলে ধরলাম বলতো? যে অরিজিনালি অসুস্থ, যে অরিজিনালি অসুস্থ মানে এত পরিমাণে অসুস্থ যেখানে তাকে চুল পর্যন্ত কেটে দিতে হচ্ছে, সে এখনো পর্যন্ত পাবলিকের কাছে এসে কোনো কিছু শো করেনি। যেখানে পাবলিকের ইমোশনস নিয়ে খেলছে, পাবলিকেরই টাকা ইনকাম করছে, পাবলিক ভিডিও দেখছে বলেই কিন্তু ও টাকা ইনকাম করছে, তারপরেও কিন্তু তো সে এসে কোনো কিছু দেখায়নি, কোনো কিছু শো করেনি। সেই কারণেই বললাম হয়তো নাটক, কারণ নাটক যদি না হতো, সত্যি যদি ঘটনা হতো, তাহলে দেখাতে তো কোনো সমস্যা ছিল না, দেখাতে কোনো সমস্যা নেই। আমার যদি কোনো রোগ হয়ে থাকে আমি কেনই বা দেখাবো না? আমার যদি অরিজিনালি সেটা হয়ে থাকে আমি কেন মানুষের কথা শুনতে যাব? আমি তো অরিজিনালি রিপোর্টটাই দেখিয়ে দিব, তাই না? এখানে তারা কথা শুনছে, দিনের পর দিন কথা শুনছে, অথচ তারা রিপোর্ট দেখাতে নারাজ। তাই জন্যই বললাম নাটক হয়তো। দেখো রেগুলার এদেরকে আমি দেখি না, গতকাল রাতে রিমের একটা ভিডিও দেখেছি, রিমের ওই ভিডিওটা দেখে আমার মনে হলো যে না, এবার এদেরকে নিয়ে কিছু বলা দরকার। অবশ্যই রিম বলেছে আত্মহননের কথা, যখনই আত্মহনন ব্যাপারটা এসে গেছে তখনই ভাবলাম যে যাই একটু ভিজিট করি। তো ভিজিট করে দেখলাম যে হ্যাঁ, মিয়া বিবি দুজনে মিলে বসে পড়েছেন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের পিন্ডি চটকাতে। এরা ভীষণ পরিমাণে ভালো, মানে প্রত্যেকটা ব্লগারকে আমি দেখেছি, প্রত্যেকটা ব্লগাররা কিন্তু খুব ভালো কন্ট্রোভার্সি করতে পারে, ভীষণ ভালো কন্ট্রোভার্সি করতে পারে। নিজেরা এত ভালো কন্ট্রোভার্সি করে এবং নিজেদের দোষটা এত সুন্দর করে ঢেকে বলে রাখ বলে দেয় না, তোমরা বিশ্বাস করবে যে না, যা বলছে তাই ঠিক বলছে, বুঝতে পেরেছো? তো কি বলেছে, কেন আমি আজকে ভিডিও করতে বসলাম, ও কি করছে না করছে সেটা নিয়ে মাথা ব্যথা আমার ছিল না। তবে যখনই এই ধরনের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ব্লেম দেওয়া হলো তখন ভাবলাম না বাবা, এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারের মধ্যে কিন্তু আমিও পড়ি, এইবার তো কিছু বলতে হবে, এবার অতিরিক্ত বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। তারা ভিডিও করতে বসেছে এবং ভিডিও করতে বসে তারা বলেছে যে তোমাদেরকে কে পারমিশন দিয়েছে, কোন অধিকারে তোমরা আমাদেরকে নিয়ে ভিডিও করো। এখানে প্রথম উত্তর, যেই অধিকারে তুমি ব্লগিং চ্যানেলে ব্লগিং দিয়ে ইনকাম করছো, ঠিক সেই সেম অধিকারে আমরাও কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কন্ট্রোভার্সি চ্যানেলে কন্ট্রোভার্সি করছি। মানে এই ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম অধিকার দিয়েছে ইউটিউব, যেই অধিকার তুমি পেয়েছো সেম অধিকার আমিও পেয়েছি, সেই অধিকারেই আমরা কথা বলতে পারি। আশা করি এর কোনোদিনও বলবে না কোন অধিকারে। আরও একটা কথা তুমি বলেছো, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কি আমার মা বাবা ভাই বোন কাকা জ্যাঠা কিছু হয়? তাহলে কেন আমি জবাবদিহি করব? কেন তারা আমার ভিডিও নিয়ে কথা বলবে? কোন অধিকারে আমাদেরকে নিয়ে কথা বলবে? এই ধরনের কথা বলেছো। এইবার একটা কথা আমি বলি, সোশ্যাল মিডিয়াতে সোশ্যাল মিডিয়াতে তুমি তোমার জীবনযাত্রাটা বিক্রি করছো, তুমি দৈনন্দিন কি কাজকর্ম করছো না করছো সেটা তুমি বিক্রি করছো, তোমার শরীরে কতটা অসুখ হয়েছে, তুমি কতটা অসুস্থ সেটা তুমি বিক্রি করছো, যেটা ক্যামেরার মধ্যে তুমি ধরে রেখে পাবলিক করে দিচ্ছ সেটা পাবলিকই হয়ে যাচ্ছে। এটা তোমার পার্সোনাল লাইফ হচ্ছে না। পার্সোনাল লাইফ যেটা সেটা হচ্ছে তোমার অফ ক্যামেরা যেই সময়টুকু তুমি কাটাও সেই সময়টুকু হচ্ছে তোমার পার্সোনাল লাইফ, আর যেটা সোশ্যাল মিডিয়াতে আপলোড করছো সেটা প্রফেশনাল লাইফ। এবং প্রফেশনাল লাইফ পাবলিক করা কোনো ভিডিও নিয়ে কথা বলার অধিকার ইচ অ্যান্ড এভরি ওয়ানের আছে, আমি মনে করি প্রত্যেকটা মানুষের রয়েছে, এক একটা মানুষের রয়েছে, প্রত্যেকটা মানুষের রয়েছে এই ভিডিও নিয়ে কথা বলার। এরপরে তুমি আর কোনোদিনও বলতে এসো না কীভাবে, কেন, কিসের জন্য, কোন অধিকারে তোমরা ভিডিও করো। আমরা এই অধিকারেই ভিডিও করি যেই অধিকারে তুমি এখানে ভিডিও ছাড়ো, বুঝতে পেরেছো? পাবলিক প্ল্যাটফর্মে এসে পাবলিকই কোনো কাজ করছো এবং পাবলিককে তুমি ধমকি দিচ্ছ যে তুমি কেন বলছো, কোন অধিকারে বলছো, সেটা তো হতে পারে না, সেটা কোনো দিনও সম্ভব নয়। আমরা বলবো, আমরা বলবো যেগুলো আমি দেখবো সেটা নিয়ে বলবো। আজকে তোমাকে নিয়ে আমি কিছু বলতে বসতাম না, কিন্তু তুমি কি করেছো, প্রত্যেকটা প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের নামে তুমি দোষারোপ করেছো, প্রত্যেকটা। যেখানে আমিও একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমারও মনে হয়েছে না এবার তো উত্তর দেওয়া উচিত, এবার তো কিছু বলা উচিত। তুমি কি বলেছো, তোমাদের তো নিজস্ব কোনো কন্টেন্ট নেই, তোমার তো কিছু করার ক্ষমতা নেই, সেই জন্যই আমাদেরকে নিয়ে পড়ে আছো। কবেই বড় চ্যানেল করেছো গো? চ্যানেলটা বড় হলো কবে? যবে তুমি মিথ্যে নাটক ফাঁদলে, যবের থেকে তুমি তোমার অভিনয়টা শুরু করলে, যবের থেকে তুমি তোমার চুলটা কেটে ফেললে, যবের থেকে তোমার বাচ্চাটা এসে বিভিন্ন জায়গায় ভয়েস দিয়ে দিয়ে ভিডিওটা ছাড়লো, সেইখান থেকেই কিন্তু তুমি তোমার ইনকাম সোর্সটা বাড়িয়েছো, সেইখানে সেই সময় থেকে কিন্তু তোমার চ্যানেলটাও গ্রো করেছে। তা আমাদের মতন কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যারা সত্যি কথা বলতে ভালোবাসি, সত্যি দেখাতে ভালোবাসি, তুমি মনে করছো যে তারা অভিনয় করবে, তারা অভিনয় করতে পারবে, তারা চ্যানেলটাকে দাঁড় করানোর জন্য মিথ্যে কথা বলতে পারবে, এটা তোমার মনে হয়? যদি সত্যি সত্যি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা অভিনয় করতে পারতো, অভিনয় করে দাঁড়ানোর চেষ্টা করতো, তাহলে অনেক কিছুই করে ফেলতো অনেক দিন আগে। কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা পারবে না, কেন তাদের তারা তৈরি হয়েছে এরকম, তারা মিথ্যে বলবে না, সেই কারণেই তারা কোনো রকমভাবে ভিডিও করতে পারে না, তোমাদের মতন মিথ্যে কথা বলে ভিডিও করতে পারে না। অথ আর তাছাড়াও তাছাড়াও আমি একটা কথা বলছি, সবাই যদি ব্লগিং করে তা তোমাদের মতন কিছু মিথ্যেবাদীদেরকে মুখের থেকে কালো পর্দাটা সরাবে কে? আমাদের মতন কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারের প্রয়োজন। তুমি বলছো না যে তোমাদের কোনো কন্টেন্ট নেই, তোমরা হচ্ছে তোমাদের কোনো কি বলবো কি গুণ নেই, যেটা তুমি বলছো তোমাদের কোনো কিছু নতুনত্ব কিছু করার ক্ষমতা নেই।
এটাই তো সব থেকে বড় ক্ষমতা আমাদের, এটাই তো সব থেকে বড় ক্ষমতা। দর্শকদের বোঝাতে পেরেছি, দর্শকরা শিখেছে, দর্শকরা বুঝেছে তোমরা কতটা ইমোশনালি ব্ল্যাকমেল করে তাদের থেকে ইনকাম করেছো। এর থেকে বেশি আর কিছুই চাই না। এর থেকে বেশি কি চাই যে একটা হলেও, একটা মানুষ হলেও তাদেরকে শিখিয়েছি যে এটা ঠিক, এটা বেঠিক, তারা শিখেছে এটা ঠিক, এটা বেঠিক, যার প্রভাব তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। যখনই তোমরা কোনো অন্যায় করো তখনই তোমার কমেন্ট বক্সে কিন্তু এই ধরনের নেগেটিভ কমেন্টের সম্মুখীন তোমাকে হতেই হয়। কারণ তুমি যখনই অভিনয় করছো কিছু মানুষ বুঝে যায়, কিছু মানুষ বুঝে গেছে যে এটা অন্যায় হচ্ছে এবং এটা অভিনয় হচ্ছে। সেই জন্য তোমাদের খুব গায়ে লাগে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের। এই জন্যই তোমরা ব্লগাররা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সহ্য করতে পারো না। কারণ কি, তোমাদের স্বার্থে ঘা লাগে, তোমরা তোমাদের স্বার্থ সিদ্ধি করতে পারো না বলেই কিন্তু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের তোমাদের কটক কটাক্ষ করতে বাধ্য হও। তুমি এবং তোমার হাজবেন্ড দুজনে মিলে বসে পড়েছো এবং বলেছো আমার ছেলে, আমার ছেলে, আমার ছেলেকে নিয়ে তোমাদের চিন্তা করার কোনো প্রয়োজন নেই, আমার ছেলেকে দিয়ে তোমরা কিছু করাবে না। অবশ্যই তোমার ছেলে তোমারই থাকবে, তুমি জন্ম দিয়েছো, তোমার ছেলে তোমার, এটা নিয়ে দ্বিমত নেই। কিন্তু ছেলেকে কিভাবে ইউজ করাতে হয় সেটা তুমি ভালো মতন শিখেছো। তুমি যখন অসুস্থ ছিলে এবং তুমি আদেও অসুস্থ ছিলে না, অসুস্থতার কিছু করেছো সেটা আমি বলতে পারছি না, যখন অসুস্থ তোমাকে আমি দেখেছি তখন তোমার ছেলেকে দিয়ে তুমি ভয়েস করিয়েছো। এত ছোট বয়সের একটা ছেলেকে দিয়ে তার ভয়েস করে তারপরে সেই ভিডিওগুলো পাবলিক করেছো, যাতে ইমোশনালি সুরসুরি প্রত্যেকটা পাবলিকের মনের মধ্যে পড়ে, প্রত্যেকটা দর্শকের মধ্যে পড়ে এবং তারা যেন একটু নড়ে চড়ে বসে। সেই কারণে বাচ্চাটার ইনোসেন্ট মুখ এবং বাচ্চাটার ইনোসেন্ট ভয়েস সেটা নিয়ে কিন্তু তুমি শর্ট ভিডিওগুলো ছেড়েছিলে সেদিন সময়, বাচ্চাটা চোখে জল, এগুলো নিয়ে কিন্তু ভিডিও তোমরা ছেড়েছো। তোমার বাচ্চাকে তুমি নিজে পাবলিক করেছো এবং পাবলিক প্ল্যাটফর্মে এসে পাবলিক করা বাচ্চাকে নিয়ে প্রত্যেকটা মানুষই কথা বলতে পারে। হ্যাঁ, সেখানে কিন্তু শালীনতা বজায় রাখতে হবে, সেখানে বাচ্চাকে কোনো রকমভাবে কটাক্ষ করা যাবে না, বাচ্চাকে কোনো রকমে অপমানিত করা যাবে না, বাচ্চাকে কোনো রকমভাবে কোনো কিছু করা যাবে না। খুব সেন্সিটিভ বিষয় হচ্ছে বাচ্চা, সেটাকে একটু ভালো করে আগলে রেখেই তারপরেই ভিডিও করা উচিত। আমি প্রত্যেকটা মানুষকে সেটাই বলছি। তো সেই পাবলিক করা ভিডিওর উপরেই কিন্তু মানুষে কমেন্ট করেছে, সেই পাবলিক করা ভিডিওর উপরেই কিন্তু মানুষের কথা বলেছে। বাচ্চাটা বারবার ভুলে যাচ্ছে, বাচ্চাটাকে বারবার করে শিখিয়ে দেওয়া হচ্ছে, বাচ্চাটা বারবার বলছে, বাচ্চাটাকে কাট করাচ্ছে। বাচ্চাটার একটা ভিডিওতে পাঁচবার ছবার করে কাট থাকে, কারণ বাচ্চাটা কথা বলতে পারছিল না, বাচ্চাটা বারবার করে সামনে তাকায়, সামনে কেউ দাঁড়িয়ে থাকে এবং সামনে ইশারা করে কেউ কিছু বলে এবং বাচ্চাটাকে হরহর করে সেই কথাগুলো বলে যায়। আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা দেখতে পাই কোনটা কি করা হচ্ছে, কিভাবে হচ্ছে, কিভাবে না হচ্ছে, আমরা কিন্তু বুঝতে পারি। তুমি যতই বলো না কেন যে বাচ্চাকে নিয়ে তোমরা কিছু বলো না, বাচ্চাকে নিয়ে বলার অধিকার কে দিয়েছে? তুমি নিজেই দিয়েছো তোমার বাচ্চাকে নিয়ে। তুমি যদি তোমার বাচ্চাকে পাবলিকই না আনতে, তুমি বাচ্চাকে পাবলিকই এই প্ল্যাটফর্মে না আনতে, তুমি ব্যক্তিগতভাবে রাখতে, তাহলে কেউ বাচ্চা সম্বন্ধে বলতো না, কেউ বলতো না, বুঝতে পেরেছো? আর বাচ্চা সম্বন্ধে বলাটাও ঠিক নয় আমি মনে করি। তবে মা বাবাই তো বাচ্চাকে ভালোবাসছে না, মা বাবাই তো বাচ্চাকে মিথ্যে শেখাচ্ছে, তারপরে আর বলবো কি? এবার রোগ নিয়ে তুমি কি বলেছো? রোগ নিয়ে কি আমি মিথ্যে কথা বলতে পারি? রোগ নিয়ে কি মানুষের মিথ্যে কথা বলে? রোগ নিয়ে তুমি তা যদি মিথ্যে কথা নাই বলে থাকো, তাহলে কেন এখনো অবধি রোগের কোনো একটা রিপোর্ট পর্যন্ত আমরা পেলাম না? কেন পেলাম না? কিসের জন্য পেলাম না? রিপোর্ট দেখাও, কি রোগ হয়েছে, কত পার্সেন্ট হয়েছে, কতটুকু হয়েছে, কবে সারবে, কি ধরনের রোগ হয়েছে, কত মারাত্মক রোগ হয়েছে, সেটা দেখতে চাই তো। তোমার শুকনো শুকনো মুখ আর চুল কাটার পরে চুল ওরকম চুল কাটা দেখে কিন্তু মানুষের ইমোশনালি ভাবে তোমার প্রতি অ্যাটাচড হয়েই যাচ্ছে। কিন্তু তুমি জানো তুমি কত বড় মিথ্যে কথা বলছো? যদি সত্যি সত্যি সেই পরিমাণে কোনো রোগ না হয়, তুমি চুলটা কাটলেই বা কেন? আর চুল কাটা প্রয়োজন নেই। ওই সময় কেমো, যখন কারোর ক্যান্সার হয়, যখন কেমো দেওয়া হয় তখন চুল অটোমেটিকলি উঠে যায়, ওকে কেটে ফেলতে হয় না, দু চারটা থাকে হয়তো সেই সময় সেটাকে ছেটে ফেলে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু নিজের থেকেই চুল উঠে যায়। আর আমরা দেখেছি তোমার চুল কি পরিমাণে, তুমি কীরকম করে বারবার কাট করছিলে এবং বারবার চুলটাকে হাতিয়ে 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 দেখানোর চেষ্টা করছিলে তোমার চুল উঠে যাচ্ছে, সেই কারণে কিন্তু তুমি চুলটা কেটে দিয়েছো। আর চুল কাটার সাথে সাথে কিন্তু চুল গজায় না, তোমার চুল কাটার সাথে সাথে কিন্তু তোমার চুল গজাচ্ছে। দেখো এরকম আমি অনেক পয়েন্ট ধরে বলে দিতে পারি, অনেক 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 পয়েন্ট আমি ধরে বলে দিতে পারি তোমরা কি করেছো তোমরা কি করোনি। আমি প্রত্যেকটা ভিডিও ফলো করতাম, মানে অল্প স্বল্প বেশি দেখতাম না আর কি, কিন্তু দেখতাম। অনেক অনেক আগে আমি বলতে পারতাম, যদি অনেক কিছু বলতাম। দেখ আমি দেখছিলাম যে শেষ সীমানা কোথায়, উত্তর কবে দেয়। এই যে তুমি উত্তর দিতে বসেছো, আমি আজকে এখানে ভিডিও করতে বসেছি। তুমি কি জানো যে আত্মহননের কথাটা বললে পরে তোমার চ্যানেলটার উপর তোমার কত প্রভাব পড়তে পারে? আত্মহনন হচ্ছে একটা ক্রাইম, এটা বলা মানেই মানে আত্মহননকে প্রমোট করা হচ্ছে। তুমি এই কথাটা বলে আত্মহননকে প্রমোট করছো এবং তোমাদের মতন কিছু মানুষ এরকমই ভাববে যে না হয়তো আত্মহনন করলে পরেই সব সমস্যা সমাধান হয়ে থাকে। একটা সোশ্যাল ইনফ্লুয়েন্সার এই ধরনের বক্তব্য রাখতে পারে না, এটা একটা ক্রাইম। এই একটা ক্রাইমের মধ্যে কিন্তু তুমি পড়তে পারো এই ধরনের কথাগুলো বলে। আত্মহনন কোনো সোজা পথ নয়। আর যেখানে তুমি যেখানে তুমি এসে ওয়াইটিতে নোংরামি করছো, নোংরামি মিন্স কোনো জামা কাপড় খোলার কথা বলিনি, নোংরামি মিন্স এখানে মিথ্যে কথা বলার কথা বলেছি। প্রতিবাদ আমরা করছি, আমরা দেখিয়ে দিচ্ছি এটা অন্যায়, এটা অন্যায়, এটা তোমরা মিথ্যে কথা বলে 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 সেটাকে পাবলিকের সামনে মিথ্যে কথা বলে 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 তাদেরকে মাথা ব্রেন ওয়াশ করছো।
তারপরেও তোমরা এত মিথ্যাচারিতা করবে, তারপরেও যখন পাবলিক এসে বলবে তখন কি বলবে তোমরা? যে এত মেন্টালি প্রেশার নিতে পারছি না, এত মেন্টালি প্রেশার নিতে পারছি না। আচ্ছা বাবা, তুমি যদি মেন্টালি প্রেশার নিতে নাই পারো, তোমার যদি মেন্টালি তুমি তোমরা এতটাই মেন্টালি উইক, তাহলে পাবলিক প্ল্যাটফর্মে এসে ভিডিও করছো কেন? যেই পাবলিক প্ল্যাটফর্মে এসে ভিডিও করছো সেই পাবলিক প্ল্যাটফর্মে সেই পাবলিকের কথা তোমাদের শুনতে হবে তো। অন্যায় দেখলে প্রত্যেকটা মানুষ বলবে তুমি অন্যায় করছো। যেখানে তুমি কথা মানে মানে কি বলবো, পাবলিকে এসে কথা বলছো, পাবলিক এসে সব দেখাচ্ছ, অথচ পাবলিক বলে তুমি প্রশ্ন করছো তোমরা বলার কে? এটা বড্ডই হাস্যকর এবং বড্ডই বাচ্চা বাচ্চা কথা হয়ে গেল না? তোমাদের জীবনে তুমি কি করেছো না করেছো যদি দেখাতেই না, যদি বলতেই না, তাহলে কেউ ভিডিও করতো না। রোগ সম্বন্ধে যদি তুমি দেখাতেই না, বলতেই না, তাহলে কেউ ভিডিও করতো না। তুমি বলছো এক টাকাও তো আমি কারোর কাছ থেকে চাইনি, এক এগুলো সব আমার টাকা। অবশ্যই তোমার টাকা, তুমি খেটে ইনকাম করছো তো তোমার টাকা হবে না? কিন্তু কাদের দ্বারা ইনকাম করছো? ভিউয়ার্সদের দ্বারা ইনকাম করছো, তাও ভিউয়ার্সদের বোকা বানানো ছাড়ছো না, প্রতিটা মুহূর্তে ভিউয়ার্সদেরই বোকা বানাচ্ছ, বুঝতে পেরেছো? এই যে বড় বড় যে লেকচার মারতে বসলে এবং আত্মহনন প্রমোট করলে, এই যে কে ভালো কে খারাপ এগুলো বিশ্লেষণ করতে বসলে, আলটিমেট কি হলো বলো তো? আলটিমেট নেট ফর জিরো হলো এবং তোমাদের পরিচয় আরও ভালো করে মানুষের সামনে চলে আসলো। যারা অন্ধভক্ত তাদেরকে কোনোদিনও পাল্টাতে পারবো না, কিন্তু যারা বুঝতে শিখেছে, বলতে শিখেছে, তারা কিন্তু অবশ্যই তোমাকে বুঝেও গেছে এবং বুঝেও বুঝবে আশা করি। যারা যারা এখনও বোঝা বাকি আছে তারা অবশ্যই বুঝবে। তো চলো, ভিডিওটা অনেক বড় হলো, এত বড় ভিডিও আমি করতে চাইনি। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই ব্লগারদের জন্যই কিন্তু আমাদের মতন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্ম হয়েছে, বুঝতে পেরেছো? এই ব্লগার এত মিথ্যাচারিতাও করতো না, আমাদের মতন কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারেরও জন্ম হতো না। মিথ্যাচারিতা করে বলেই কিন্তু ঠাকুর আমাদেরকে পাঠিয়েছে যে চল মিথ্যের বিরুদ্ধে প্রতিবাদ কর, না হলে তো এরা একদম লুটে খেয়ে নেবে সবাইকে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।